রাজশাহী রূপাঞ্জলের জন্য তার রাজকুমার অপেক্ষা করছে।
না, সে কোনো ব্রাইডাল শুটের অফার পায়নি, পায়নি কোনো মেকওভার প্রমোশনের অফার। এমনকি তার ড্রেস কিংবা নকল চুল কোনো কিছুই ছিল না স্পন্সর থেকে পাওয়া। নিজেকে সাজিয়েছে রুপাঞ্জেল। শখের গাড়ি ঠিক করতে চেয়ে বেশ মোটা অঙ্কের টাকা লাগবে, এটা তো তাকে করতেই হতো। আপনারা ঠিকই ধরেছেন, বলছি রাজশাহীর কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির কথা। নিজের টাকা খরচ করে রুপাঞ্জেল সেজে বর্তমানে টাইমলাইন কাঁপাচ্ছে ফারহানা বিথি। আর এই নিয়ে বেশ সমালোচনার মুখেও পড়তে হচ্ছে তাকে। যে স্বামীকে নিয়ে সবসময় সকলে ট্রল করে, সেই স্বামীকে নাকি তার রাজকুমারের মতো লাগছিল। ভিডিওতে এসে স্বামীর সঙ্গে নকল চুল লাগিয়ে রুপাঞ্জেল সেজে কত ভঙ্গিমাই যে দেখালো সে। আর তাই তো এই সমস্ত বাচ্চামোর কারণে ট্রলও হতে হয়েছে তাকে প্রচুর। শুধু তাই নয়, ইদানিং তাকে দেখা যাচ্ছে কিছুদিন পরপরই সে ভিডিওতে এসে তার হেটার্সদের প্রচন্ড বাজে ভাষায় গালিগালাজ করছে। আজকে যাদের কারণে সে ভাইরাল ফারহানা বিথি, তাদেরকেই সে ছোট করে দেখতে শুরু করে দিয়েছে। এই বিষয়গুলো যেন অনেকেই মেনে নিতে পারছে না তার কাছ থেকে। দু একটা ইমোশনাল বার্তা দিয়ে একটা করে ভিডিও বানিয়ে বসে থাকে। সবকিছু মিলিয়ে ফারহানা বিথির দিনকাল তেমন একটা ভালো যাচ্ছে না। একসময় যেখানে সকলেই তাকে মন থেকেই পছন্দ করতো, আজকাল তার এবং তার স্বামীর আচরণ দেখে সকলেই তাদেরকে নিয়ে বেশ সমালোচনায় মেতেছে। যদিও রুপাঞ্জেল সেজে তাকে ভালোই লাগছিল, তবুও পজিটিভের থেকে নেগেটিভ মন্তব্যই যেন বেশি মিলেছে তার।